আমরা যুক্তরাষ্ট্রের সাথে সংঘাত করব কেন? আমরা সত্য বলতে গিয়ে সেটা যদি যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগে, সে সেখানে তো আমাদের কিছু বলার নেই। কিভাবে পারসিকিউট করা হয়েছে ইউনিভার্সিটির ছাত্রছাত্রী, প্রফেসর, এবং কিভাবে তাদের সভাগুলো, সমাবেশগুলো যুদ্ধবিরোধী প্রটেস্ট হয়েছে, একই প্রটেস্ট কিন্তু আটষট্টি সালের পুনরাবৃত্তি, এবং ওই একই ধারা। এপিসেন্টার তখনও ছিল কলম্বিয়া ইউনিভার্সিটি, এখনো কলম্বিয়া ইউনিভার্সিটি। এ সত্যটা যদি আমি বলি তাহলে একটি যুক্তরাষ্ট্রের সাথে বন্ধুত্ব নষ্টের বিষয়টা কেন এখানে? তুমি আমার মানবাধিকার নিয়ে প্রশ্ন, আমার নির্বাচন নিয়ে প্রশ্ন তুলো, তুমি আমার দেশের গণতন্ত্র নিয়ে প্রশ্ন তুলো। এখন আমি কি বলতে পারবো না, প্রায় প্রতিদিনই যুক্তরাষ্ট্রে গান ভায়োলেন্স হচ্ছে, ম্যাস শুটিং হচ্ছে, এবং যুক্তরাষ্ট্র তার বাহান্নটা ইউনিভার্সিটি এখন গাজায় গণহত্যার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে তারা প্রটেস্ট করছে, এবং সে প্রটেস্টকে দমন করা হচ্ছে, রুথলেসলি পারসিকিউট করা হচ্ছে। ছাত্রীদেরকে দেখলাম হাত দুটো পেছনে নিয়ে রশি দিয়ে বেঁধে অ্যারেস্ট করা হচ্ছে, প্রফেসরকে মাটিতে উঠিয়ে উঠে পড়ছে। সে প্রফেসর, তিনি ইউনিভার্সিটির প্রফেসর, এ কথা বলার পরও পুলিশ তাকে বেধড়ক অত্যাচার করেছে এবং তাকে হ্যান্ডকাপ পরিয়ে অ্যারেস্ট করেছে।
আড়াই হাজারের মতো অ্যারেস্ট হয়ে গেছে। এখন আমাদের দেশে বিরোধী দল যখন অগ্নিসন্ত্রাস করে, পুলিশকে হত্যা করে, প্রধান বিচারপতির বাড়িতে হামলা করে, পুলিশ হাসপাতালে হামলা করে, সাংবাদিকদের উপর হামলা করে, তখন যুক্তরাষ্ট্র সেটা নিয়ে কথা বলে। আর যুক্তরাষ্ট্রে আজকে যা হচ্ছে সে সত্য বলতে গেলে আমাদের অপরাধ। এখানে সম্পর্কের অবনতি কেন? সম্পর্ক সম্পর্ক যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্ব নেই, এটা তো আমরা বলছি, কিন্তু তারা মানবাধিকার আমাদের দেশে যে চোখে দেখবে, তাদের নিজের দোষে দেশে সে দৃষ্টিতে দেখবে না কেন?